মায়ের চোখের পানি সন্তানের জিন্দেগি বদলে দিছে।
ভরে মন আদর করে
হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, আমরা নিজে উর্দু কিতাবে পড়ছি তারিখ, ওনার ইতিহাসে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ওনার হাতে 90 লক্ষ, 9 লাখ না 90 লাখ হিন্দু বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে। সে খাজা মঈনুদ্দিন একদিন মার কাছে এসে বলছে 15 দিন পরে, 2 সপ্তাহ পরে, যে মা, এই 2 সপ্তাহে তোমার ছেলে মঈনুদ্দিনের হাতে 7 লক্ষ বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়েছে। তখন মা খুশিতে জড়াইয়া ধরে বলছে, মঈনুদ্দিন, আল্লাহর কসম বাপ, এটা তোর জবানের বরকত না, আমি মায়ের পবিত্র দুধের বরকত। আমরা নিজে কিতাবে পড়ছিলাম, আমি নিজে উর্দু কিতাব, আমার পবিত্র দুধের বরকত। আমি বাপ 2টা বছর।